সেই সমস্ত কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার রেডিউস হয়ে যাবে বলে মনে করছি। ফাইন্যান্সে এই সঞ্চার খুব বেশি প্রভাব দেবে না। এখানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন যেমন আছে অনেকটাই তেমন থাকবে, কিন্তু হঠাৎ করে আপনি দেখলেন আপনার যে ম্যারেজ লাইফটা সেটা অনেকটাই ডিস্ট্রয় হয়ে গেছে। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের আলোচনা আমাদের যে রাশিটিকে নিয়ে সেটি হলো মেষ, এবং আমরা আলোচনা করব পনেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর একটা মাসের সময়কাল। দেখুন, প্রথমেই আপনাদের জানাই, আমরা প্রত্যেক মাসে প্রত্যেক ইংরাজি মাসের মধ্যবর্তী সময় থেকে পরবর্তী ইংরেজি মাসের মধ্যবর্তী সময় পর্যন্ত সময়কালের একটি নির্দিষ্ট ভিডিও তৈরি করি, একটি নির্দিষ্ট ভিডিও নিয়ে আলোচনা করি। আজকেও তার কোনোভাবেই ব্যতিক্রম হবে না। আজকেও আলোচনা করব একটি নির্দিষ্ট ইংরাজি মাসের মাঝামাঝি সময় থেকে পরের মাসের মাঝামাঝি সময় পর্যন্ত। অ্যাকচুয়ালি এটি একটি বাংলা মাসকে নির্দেশিত করে এবং আজকে যে বাংলা মাস নিয়ে আমাদের আলোচনা সেটি হলো কার্তিক। আর কার্তিক মাসে রবি নিচস্থ থাকেন, রবি থাকেন দুর্বল। তবে যদি কোনো নিচভঙ্গ তৈরি হয়, অন্যান্য ধরনের কোনো অ্যাসপেক্ট আসে, তাহলে রবিও সেক্ষেত্রে কিন্তু শক্তি সঞ্চার করে। আমি আলোচনা করব রবির পজিশন কি আছে সেটা নিয়ে। আমি আলোচনা করব বৃহস্পতির, আপনারা জানেন বৃহস্পতির একটি রাশি এক্সচেঞ্জ আছে, একটা রাশি পরিবর্তন আছে এ মাসে, তার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কেমন আসতে পারে আমি সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করব। আর যদিও শনির এই মুহূর্তে তেমন কোনো মুভমেন্ট নেই, শনি পরিবর্তনই থাকবে এবং তার ইম্প্যাক্ট কি ধরনের আসছে আমি সেটাও আলোচনা করব। যদিও শনির এই মুহূর্তে বিশেষ কোনো পরিবর্তন নেই, তবে কি ধরনের পরিবর্তন হচ্ছে, কি ধরনের বিষয়বস্তু আসছে সেটি আমি জানাব। আমি আরও আপনাদের এটি জানানোর চেষ্টা করব যে শুক্র, বুধ, মঙ্গল প্রত্যেকটি গ্রহের তো এই মাসে বা এই সময়ের মধ্যে পরিবর্তন আছে, তার ইম্প্যাক্ট কি ধরনের আসতে পারে সেটি বলব। দেখুন, প্রথমেই বলি, আমি কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনাটিও আজকে করব, যে নক্ষত্র অশ্বিনী যাদের দেবগণ তারা কেমন থাকবেন, যাদের ভরণী নক্ষত্র নরগণ তাদের কোন ইভেন্টের পরিপ্রেক্ষিতে কেমন থাকার সম্ভাবনা রয়েছে, যাদের নক্ষত্র কৃত্তিকা তাদের কেমন থাকার সম্ভাবনা রয়েছে। আমি প্রথমেই বলি, এই সঞ্চার অত্যন্ত বিশেষ।
আপনার স্বাস্থ্য থেকে শুরু করে প্রত্যেকটি ইভেন্টে প্রভাব বিস্তার করবে। এই সময় যদি আমরা রবি দেখব নিচস্থ, কিন্তু মঙ্গল তিনি স্বক্ষেত্রস্থ থাকছেন। মেষের ক্ষেত্রে হেলথের কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। তবে মেষ রাশি যে সমস্ত জাতক বা জাতিকার কোনো সার্জারির প্রয়োজনীয়তা রয়েছে, এর আগে হয়তো ডক্টর কনসালটেশন করেছিলেন, ডক্টর বাবুরা আপনাকে সাজেস্ট করেছেন সার্জারিতে কন্টিনিউ করার জন্য, কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে আপনি এখনো পর্যন্ত কন্টিনিউ করতে পারেননি, বাট আপনি ডিসিশন নিয়েছেন একটা বিষয়ে এগোবেন, এগোতে পারেন। এই সময় মেষের স্বাস্থ্য ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসতে পারে। অনেকের ক্ষেত্রে একটা সুশৃঙ্খল জীবনযাপন করার মানসিকতা তৈরি হবে। যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারছেন না, সুশৃঙ্খলভাবে জীবনযাপন করার ক্ষেত্রে সমস্যার জায়গা ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা ডেভেলপ করতে পারে বলে মনে করছি। দেখুন, আমি খুব সিম্পলভাবে বলি, আজকে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে স্বাস্থ্যের উন্নতিটা এই সময়ে সর্বাধিক বেশি। তবে মনের মধ্যে অশ্বিনীর প্রচুর খেদ, প্রচুর পরিমাণে মানসিক খেদ নিয়ে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের কন্টিনিউ করতে হচ্ছে। যাদের মনের মধ্যে প্রচুর খেদ আছে, মনের মধ্যে প্রচুর অশান্তি আছে বা অসন্তোষ রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। মনের মধ্যে খেদ রয়েছে বহু অশ্বিনীর, একটা অপ্রাপ্তি, একটা দুঃখ, একটা যন্ত্রণা, একটা না পাওয়ার জ্বালা, এই জায়গা থেকে আপনার ম্যাসিভলি একটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারি বা এক্সপেক্ট করছি। তবে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ছাড়াও ভরণীরও হেলথের ইমপ্রুভমেন্ট হবে। ভরণীর সন্তান ভাগ্যের বেশি ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, যথেষ্ট ইমপ্রুভমেন্ট হবে কৃত্তিকার। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের যদিও মানসিক টেনশনটা অনেকটা কমে যেতে পারে। যারা মেন্টাল প্রেশারে আছেন, মানসিক চিন্তায় আছেন, মানসিক ডিস্টারবেন্সে আছেন, সেই সমস্ত কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার রিডিউস হয়ে যাবে বলে মনে করছি। দেখুন, আমি মনে করি রাশি মেষের ফাইন্যান্সে এই সঞ্চার খুব বেশি প্রভাব দেবে না। এখানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন যেমন আছে অনেকটাই তেমন থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করতে পারবো আপনার যে কর্জ আছে, মানে দেনা, হ্যাঁ, সেই দেনা নিয়ে একটা সাডেন টেনশন আসতে পারে, যদিও সেই টেনশনও আপনার রিলিজ হয়ে যাবে। সেই টেনশন থেকে আপনি পুরোপুরি বেরোতে পারবেন বলে মনে করছি। একটু টাইম লাগলেও পুরোপুরি টেনশন রিডিউস হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের বর্তমানে হরোস্কোপ বা রাশিচক্র পটে আমরা এক্সপেক্ট করতে পারি। দেখুন, কিছু কিছু সময় জীবনে সফলতা প্রাপ্তির জন্য একটি নির্দিষ্ট পথকে নির্বাচন করতে হয়।
বহু মেষ রাশি জাতক জাতিকারা তারা আজকে কিছুটা সফল, কিন্তু সফলতা পূর্ণাঙ্গ প্রাপ্তির জন্য যে একটি নির্দিষ্ট পথ অবলম্বন করার দরকার অনেকে করছেন না, তারা আজকে অসফল। তাহলে যদি আপনাকে প্রকৃতভাবে সফলতা অর্জন করতে হয়, প্রকৃতভাবে আরো পজিটিভ থাকার চেষ্টায় এগোতে হয়, বা প্রকৃতভাবে যদি আপনাকে পার্টিকুলারলি অনেকটা এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হয়, আমি মনে করি আপনাকে একটি নির্দিষ্ট পথকে কিন্তু বেছে নিতে হবে। এই সময়কাল খারাপ নয় সব দিক থেকে। আর মেষের রবি নিচস্থ হলেও রবি কিন্তু একটি নিচভঙ্গ রাজযোগের মতো গ্রহ সংযোগও তৈরি করবে, যেটা আপনাকে অনেক বেশি হেল্প করবে গ্রো করার জন্য। আমি মনে করি আপনার সন্তান ভাগ্য এই সময়ে ভালো, আপনার ফাইন্যান্সিয়াল কিছুটা ইমপ্রুভমেন্ট হবে, খুব বেশি ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার কিছু রাইট ডিসিশনে। আপনারা বহু জাতক জাতিকারা আছেন তারা রাইট ডিসিশন নিতে পারছেন না, সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না বলেই জীবনচক্রে এগোতেও পারছেন না। তাহলে যাদের সঠিক সিদ্ধান্তে বাধা আছে, সঠিক সিদ্ধান্ত যে সমস্ত জাতক জাতিকারা নিতে পারছেন না, সঠিক সিদ্ধান্তে একটা ডিস্টারবেন্সের ভাইবস আপনার চলে এসেছে, তারা নিজেদেরকে অনেকটা মডিফাই করতে পারবেন, অনেকটা ইমপ্রুভ করতে পারবেন। মেষ রাশির নক্ষত্র অশ্বিনীর ক্ষেত্রে আমি মনে করি হারানো চাকরি, হারানো কর্ম, হারানো প্রফেশনাল প্রবলেম, এই জায়গা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। হারানো প্রবলেম থেকে নিজেদেরকে অনেকটা বেরিয়ে এসে বেটার কিছু দিকে তৈরি করার যে সম্ভাবনাটা, সেটা কিন্তু আপনার অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা লক্ষ্য করা যাচ্ছে বলে অন্তত পক্ষে মনে করছি। দেখুন, এই বিষয়ে অতিরিক্ত চাপ নেওয়াটাই কিন্তু ডিস্টারবেন্সের, এ বিষয়ে অতিরিক্ত চাপ নেওয়াটাই কিন্তু কঠিন বলে আমি অন্তত মনে করি। কিছু কিছু বিষয় আছে যেগুলো নিয়ন্ত্রণ করতে হয়, নিয়ন্ত্রণ করে পথ চলতে হয়। আপনাদেরও কিছু নিয়ন্ত্রণের দরকার রয়েছে, সেই নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন এবং সফলতা প্রাপ্তি হবে বলে মনে করছি। আমি মনে করি যাদের রাশি মেষ, নক্ষত্র ভরণী এবং ভরণীর ম্যারেজ লাইফে যাদের ডিস্টারবেন্স এসেছে, যে না একটা সময় ছিল খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে আপনি দেখলেন আপনার যে ম্যারেজ লাইফটা সেটা অনেকটাই ডিস্ট্রয় হয়ে গেছে। তাহলে যাদের এক সময় ভালো সম্পর্ক ছিল কিন্তু আজকে একটা ডিস্ট্রয়িং ম্যারেজ লাইফের মধ্যে যারা পড়ে গেছেন, আজকে একটা ডিস্ট্রয়িং ম্যারেজ লাইফের সমস্যার মধ্যে যারা পড়ে রয়েছেন, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। শুধু আমাদের দরকার সঠিক প্রচেষ্টা, সঠিক চেষ্টা। যদি চেষ্টা প্রচেষ্টা সঠিক করেন, আপনার অগ্রগতি হবে দেখার মতো। That's for very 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 sure.
তবে ভরণী নক্ষত্র কিছু কিছু ক্ষেত্রে নিজের দামটাকে কমিয়ে দেন, কিছু কিছু ক্ষেত্রে নিজের যে চেষ্টা প্রচেষ্টা সেটা কন্টিনিউ করলেও অপর কোনো একজন ব্যক্তিবর্গ আপনাকে নিরন্তর অসম্মান করছেন, আপনি সেটাকেও হয়তো অ্যাকসেপ্ট করে নেন। তাহলে এখানে মূল কথা হচ্ছে ভরণীর মধ্যে কোয়ালিটি প্রচুর থাকলেও এরা অপরের জন্য করতে করতে নিজেদেরকে ভৃত্যের মতো একটা জায়গায় তৈরি করে ফেলে, যেটা ঠিক নয়। আপনি একটা হাই পোস্টে আছেন, আপনাকে রাখতে হবে খেয়াল যে আপনি আপনার অন্তত পোস্টটাকে সম্মান করুন, আপনার মধ্যে স্কিল আছে সেই স্কিলটাকে সম্মান করুন। আপনি একজনের হয়ে কাজ করে দিচ্ছেন, অবশ্যই আমরা সকলকে হেল্প করব, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, কিন্তু তার একটা লিমিটেশন ভরণীকে রাখতে হবে। ভরণীর দেখুন আমি এই টাইমিংয়ে বিশ্বাস করি যাদের প্রেম ভেঙেছে, হুম রিলেশনশিপ ছিল, রিলেশনশিপ এখন নেই, সম্পর্ক ছিল, সম্পর্ক এখন নেই, সম্পর্ক ভেঙে গিয়েছে যাদের, তাদের পুনরায় কিছু সম্পর্ক ওরিয়েন্টেড ম্যাটারে প্রোগ্রেস বা গতি বা প্রকৃতি বাড়তে পারে। পুনরায় সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে, পুনরায় সম্পর্কের জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন, পুনরায় সম্পর্কের পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি করতে পারবেন এবং ভালো কিছু হবে। ভরণীর এই মুহূর্তে ডিভোর্সের সম্ভাবনা কম। যে সমস্ত ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা ভাবছেন কোনো কারণে ডিভোর্স হয়ে যেতে পারে, কোনো কারণে ডিভোর্সের মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছে, ফাইনালি ডিভোর্স আপনার হবে না। অশ্বিনী নক্ষত্রের এডুকেশনাল জায়গাটা ভালো, পড়াশোনায় ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। অশ্বিনীর গৃহজ পরিবর্তন হতে পারে, বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অনেকের হয়তো বর্তমানে গৃহহীন, তারা বাড়ি কিনতে চাইছেন, গৃহ কিনতে চাইছেন, একটা বাড়ি তৈরি করার চেষ্টায় রয়েছেন। তো যারা বাড়ি তৈরি করার চেষ্টায় রয়েছেন, গৃহ তৈরি করার চেষ্টায় রয়েছে, তাদের সেই চেষ্টাটা সফল হতে পারে। গৃহজনিত বিষয়ে অশ্বিনীর পজিটিভিটি প্রচুর। অনেকে স্থাবর সম্পত্তি কিনতে সমর্থ হবেন, বহু অশ্বিনী আছেন তারা স্থাবর সম্পত্তি ক্রয় করতে চান, কিন্তু কোনো একটা কারণে হোক অকারণে হোক আপনি এখনো স্থায়ী সম্পদ ক্রয় করতে পারেননি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের একটা ম্যাসিভ পরিবর্তন অশ্বিনীর মতো। অশ্বিনী তো অবশ্যই প্রপার্টি ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা একটা এক্সপেকটেশন রাখতে পারি যে আপনার প্রপার্টি এই ধরনের ম্যাটারে আপনি প্রচুর ভালো ফলাফল পাবেন। আপনার প্রপার্টি আপনার এক্সপেকটেশন অনুসারে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ল্যান্ড প্রপার্টি রিলেটেড বিষয়ে আপনার কিন্তু অগ্রগতি ডেভেলপমেন্ট করবে, যথেষ্ট পরিমাণে অগ্রগতি ডেভেলপমেন্ট করবে। তবে মানসিক চাপটা যতটা কম নেবেন ততটা আপনার জন্য ভালো, যতটা মেন্টাল প্রেশার কম নেবেন ততটা আপনার জন্য অগ্রগতির জায়গাকে বহন করে আনবে। তবে কৃত্তিকার বিষয়টা বুঝতে হবে। কৃত্তিকা আয় করছেন প্রচুর, সঞ্চয়টা কম করছেন, কিছু কিছু ক্ষেত্রে এক্সপেন্স বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এক্সপেন্সটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আমরা বহু কৃত্তিকার ক্ষেত্রে দেখছি তারা আয় করছেন কিন্তু রেজিস্ট করতে পারছেন না, ভালো আয় করছেন কৃত্তিকা। কৃত্তিকার যদিও কিছু রিলেশনশিপ রিলেটেড ইস্যুস বর্তমানে আছে, কিছু সম্পর্কের জায়গা কৃত্তিকার এই মুহূর্তে ডিস্টার্ব। সম্পর্কের জায়গা তো অবশ্যই ধীরে ধীরে ঠিক করতে হবে, ঠিক জায়গায় নিয়ে যেতে হবে। তবে যাদের রিলেশনশিপ খারাপ হচ্ছে, ম্যারেজ লাইফের রিলেশনশিপ যাদের এই মুহূর্তে প্রচুর খারাপ হয়ে গিয়েছে, তাদের ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে পরিবর্তন হওয়াটা বা পরিবর্তন করাটা খুব দরকার। ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে পরিবর্তনটা দরকার, কারণ এভাবে যদি এগোতে থাকে ডিভোর্স অবধারিত, ডিভোর্স হয়ে যাবে সেক্ষেত্রে, এটা মাথায় রাখুন। আর কৃত্তিকাকে বলে দিন, কৃত্তিকা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এখন জড়াবেন না। কৃত্তিকার ওভারঅল আমি মনে করি, যদি সোজা সাপটাভাবেও কথা বলি না, কৃত্তিকার ফাইন্যান্স আয় হবে, ব্যয়টা কন্ট্রোল করতে হবে, ম্যারেজ লাইফের ডিস্টারবেন্সটাকে প্রতিহত করতে হবে। যত তাড়াতাড়ি ম্যারেজ লাইফের ডিস্টারবেন্সকে প্রতিহত করতে পারবেন সেটি আপনার জন্য অনেকটা লাকি সাব্যস্ত হতে পারে। তো ম্যারেজ লাইফের ডিস্টারবেন্সটাকে প্রতিহত করুন, প্রতিহত করে পথ চলার চেষ্টা করুন, সেটা আপনার জন্য অনেকটা পজিটিভ ভাইবসকে রিপ্রেজেন্ট করে, অনেকটা পজিটিভ কিছুকে রিপ্রেজেন্ট করে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।